আসসালামু আলাইকুম। তো এখানে যে পাখিগুলো ক্যারেট ভর্তি দেখতেছেন, মূলত এই পাখিগুলো হচ্ছে রিজেক্ট পাখি এবং এই পাখিগুলো আমি বিক্রি করে দেব। তো কি রেটে বিক্রি করে দিলাম বা কত করে পিস বিক্রি করলাম, এটা মূলত এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটা ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন ইনশাল্লাহ, আশা করা যায়। তো চলুন মূল কথায় যাওয়া যাক। আসলে এখানে 8টা ক্যারেট নিয়েছি, মূলত এইগুলো হচ্ছে ফলের ক্যারেট বা আঙ্গুর, সেব এগুলো আসে এই ক্যারেট করে। মূলত এই ক্যারেটগুলোই আমি নিয়েছি। এগুলোতে 25 পিস করে পাখি ওঠানো যাবে, বেশি ওঠানো যাবে, আমি বেশি করে নেইনি যেহেতু অনেক দূর যাবে এই পাখিগুলো, তো এই কারণে আমি বেশি পাখি উঠাইনি। তো 25 পিস করেই পাখি আমি উঠাইছি এবং ওঠানোর পর ভালোভাবে বেঁধে নিচ্ছি, যেহেতু আরো খাঁচা আছে ওগুলো তো পাখিগুলো উঠানো লাগবে। আসলে এখানে মূলত রিজেক্ট পাখি বলতে আমার 6 মাসের পাখি, 6 মাস ডিম দিয়েছে এই পাখিগুলো। তো 6 মাস পরে আমি এই পাখিগুলো বিক্রি করতেছি। আসলে কি কারণে বিক্রি করতেছি এটা মূলত আপনাদেরকে বলে দিই। তো বিক্রি করার কারণটা হচ্ছে এই পাখিগুলোর রোগ হয়েছিল, আসলে অ্যান্টাইটিসের সমস্যা হয়েছিল ঠান্ডার কারণে। মূলত এই রোগটা হওয়ার কারণে পাখিগুলো ডিমের প্রোডাকশন কমাই দিছিল। মূলত একে একে দুইবার এই সমস্যা হয়েছিল। তো দুইবার এই সমস্যা হওয়ার কারণে দুইবারই ডিমের প্রোডাকশন কমায় আসছিল। মূলত প্রথমবার যখন ডিমের প্রোডাকশন কমায় দিছিল, মূলত তারপরে আমি ডিমের প্রোডাকশন ফিরে আনতে পারছিলাম। মূলত এই ডিমের প্রোডাকশন আনার পরে আবারও অ্যান্টাইটিসের প্রবলেম হয়েছিল। মূলত এই সমস্যা আর সমাধান করতে পারেনি। আসলে ডিমের প্রোডাকশন একেবারেই কমাই দিছিল। মূলত এখানে 300 350 পিস পাখি ছিল। মূলত 350 পিস পাখি থেকে আমি টোটালি ডিম পাচ্ছিলাম 80 থেকে 90 পিস। মূলত 350 পিস পাখি থেকে যদি 80 থেকে 90 পিস ডিম পাওয়া যায়, এতে করে লসের সম্মুখীন হতে হবে। মূলত এই কারণেই আমার এই পাখিগুলো বিক্রি করে দেওয়া। তো যেহেতু 80 পিস করে ডিম দিলে 4 টাকা পার পিসও যদি বিক্রি করি তাও আমার লস হয়ে যাবে। তো এই লসের মুখটা যেন আমার না দেখতে হয়, মূলত এই কারণে এই পাখিগুলো বিক্রি করে দেওয়া। আর এই পাখিগুলোর ভিতরে কিছু পাখির বেশি সমস্যা হয়েছিল, মূলত অ্যান্টাইটিসের প্রবলেম বেশি হয়েছিল। তো এখন মূলত এই পাখিগুলো সুস্থ এবং ডিমের প্রোডাকশন তেমন একটা বাড়েনি। তো অ্যান্টাইটিস হয়েছিল 15 থেকে 20 দিন আগে আর কি। মূলত এই অ্যান্টাইটিসের পর আমি অনেক ক্যালসিয়াম বা আদার্স ঔষধ পাতি বলেন, তো এগুলো খাওয়ানোর পরও আমি ডিমের প্রোডাকশন ফিরে আনতে পারিনি। মূলত এই কারণে এই পাখিগুলোকে বিক্রি করে দেওয়া। তো এখানে টোটালি আমি 192 পিস পাখি নেব এবং বাদ বাকি যেগুলো ভালো পাখি ওগুলো আমি রেখে দেবো। যেহেতু পাখিগুলো ডিম পাড়তেছে, আমার ডিমের অর্ডারও আসতেছে, তো এই কারণে আমি পাখিগুলো কিছু রেখে দেবো ভালো পাখি, এবং আরো পাখি আছে আমার বাচ্চা পাখি, ওগুলো ডিমে চলে আসবে ইনশাল্লাহ। তো এখানে মূলত আমার ভুলটা হচ্ছে আমার খামারটা তেমন একটা ভালো না। মূলত খামারের সমস্যার কারণে এই পাখিগুলোর সমস্যা হয়েছে। আসলে কিছুদিন আগে আপনার রোদ হয় এবং বৃষ্টি হয়, দুইটাই হয়। তো এই কারণে আমার পাখিগুলোর সমস্যা হয়েছিল, মানে ঠান্ডা লেগে গেছিল। মূলত এই ঠান্ডা লাগার পরেই এই সমস্যাটা হয়েছিল। তো আমি ভাবতেছি যে এই খামারের চতুর্পাশে আমি সিমেন্টের বস্তা দিয়ে আটকে দেব এবং 1.5 থেকে 2 ফুট আমি রেখে দেব গ্যাসগুলো বের হয়ে যাওয়ার জন্য। মূলত এটা করা লাগবে, যেহেতু সামনে শীত আসতেছে। শীতের সময় যদি এইভাবে রাখি তাহলে আমার সমস্যা হবে এবং এই কাজগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো এই পাখিগুলো আমি বিক্রি করলাম, কিছু পাখি 28 টাকা করে বিক্রি করেছি এবং কিছু পাখি আমি 40 টাকা পার পিস করে বিক্রি করেছি। এবং কোন পাখিগুলো আমি 40 টাকা করে বিক্রি করলাম এটা আপনাদেরকে বলে দিই। আসলে 40 টাকা পার পিস যেই পাখিগুলো বিক্রি করেছি ওগুলো একটু সুস্থ বা পিঠের লোম ভালো ছিল, মূলত এই পাখিগুলোই আমি 40 টাকা পার পিস বিক্রি করেছি। এবং পিঠের লোম যেগুলোর উঠে গেছিল মূলত ওই পাখিগুলো আমি 28 টাকা পার পিস বিক্রি করেছি।